বোঝে ভাই, তারা মোবাইল বোঝে না, তারা বোঝে টাকা দেব টিকিট নেব, নগদ টিকিটটা হাতে বুঝাই নিয়ে ট্রেনে উঠবো। আপনারা কি বলেন?
প্রিয় রাজারহাট উপজেলাবাসী, আপনারা জানেন আজকের এই রাজারহাট উপজেলায় রাজারহাট রেল স্টেশনে রেলপথ অবরোধ যে কর্মসূচি, এই কর্মসূচিটি দীর্ঘদিনের এই রাজারহাট উপজেলার বাসীর এই দীর্ঘদিন এই আন্দোলনটি করে আসতেছে। এই রাজারহাট উপজেলায় রেল কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটির যাত্রা বিরতি এই দীর্ঘদিনের চাওয়া, এই আন্দোলন করে আসা আশারূপ ফল আমরা এখনো পাইনি। তো এই আন্দোলনের আগাম গত গতদিনের আন্দোলনের পর্যায়ক্রমে আজকের এই রেল অবরোধ কর্মসূচি পুনরায় আমরা পালন করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন রাজারহাট উপজেলাবাসী এবং ছাত্র জনতা সকলেই মিলে এই কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি যাত্রা বিরতি রাজারহাট উপজেলা রেল স্টেশনে দেওয়া হোক এবং আসন সংখ্যা বরাদ্দ দেওয়া হোক। এই কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি যেহেতু কুড়িগ্রাম নামেই রয়েছে, রাজারহাট উপজেলাবাসী কুড়িগ্রাম জেলার অন্তর্ভুক্ত রাজারহাট উপজেলা, সেহেতু এই রাজারহাট উপজেলাবাসীর অগ্রাধিকার ভুক্তে অগ্রাধিকার সূত্রে এই কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনের আসন সংখ্যা দেওয়া হোক এবং টিকিট বরাদ্দ দেওয়া হোক। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাধারণ জনতা এবং ছাত্র জনতা এই কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটিকে থামিয়ে এই অবরোধ কর্মসূচি পালন করে আসতেছে দীর্ঘদিন এবং আজকেও করতেছে। এর সুরাহা হোক এবং রেল মন্ত্রণালয় কর্তৃপক্ষ এই বিষয়টি সুদৃষ্টি দিয়ে রাজারহাট উপজেলাবাসীকে বাস্তবায়ক রূপ দেখ, আমরা আমাদের সেটাই চাওয়া। রাজারহাট উপজেলাবাসীর এই এই আশাটুকু পূরণ করা হোক। ধন্যবাদ সকলকে।